আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি saudi arabia থাকি, saudi arabia abha শহর। দেখেন, abha শহরের সবথেকে সৌন্দর্য দৃশ্য হচ্ছে এটাই, এই যে যখন মেঘ পুরো abha সিটিকে আঁকড়ে ধরে। দেখেন মেঘে অন্ধকার হয়ে গেছে, সামনে অনেক মেঘ। এটাই দেখার জন্য বিভিন্ন দেশ থেকে পর্যটক এসে থাকে এখানে। ঠিক আছে, দেখেন অনেক মেঘ, মেঘের মেঘাচ্ছন্ন। আসলে ভালো লাগে, এটা উপভোগ করার জন্যই মূলত abha ডিস্ট্রিক্টটা পরিচিত, বা এখানে অনেকেই আসে। যাই হোক, যারা আভাতে থাকেন তারাই জানেন যে এখানে সেম সেম বাংলাদেশের মতো আবহাওয়া, বেশি গরম না, বেশি ঠান্ডাও না। যদি ঠান্ডা বেশি হয় তাহলে 15-16 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। আসলে দেখেন সামনে 10 থেকে 20 মিটার দূরত্ব কিছুই দেখা যায় না। আসলে কি বলবো, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। আসলে গাড়ি চালাচ্ছি, গাড়ির লাইট জ্বালিয়ে, ঠিক আছে, যেহেতু সাদা মেঘ, লাল লাইট হলে মেঘটা কেটে যায়, সাদা লাইট একটা সিগন্যাল হচ্ছে কি, ওই সামনে থেকে গাড়িগুলো আসলে কিছু দেখা যায় না, বা সিঙ্গেল রোড তো এই জন্য আর কি। যাই হোক, খুব ভালো লাগতেছে abha শহরটাকে, খুব উপভোগ করতেছি। যারা আছেন তারাও অনেক উপভোগ করতেছেন। আসলে ভালো লাগে, খুব ভালো লাগে। বাংলাদেশ সেম সেম বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।